নমস্কার বন্ধুরা, আমরা এখন এসে গেছি ভাঙড় দু নম্বর ব্লকের বেঁওতা টু পঞ্চায়েতের ধর্মতলা পাঁচুরিয়া গ্রামে। এখানকার ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণপাড়াতে গোবিন্দ স্মৃতি সংঘের পরিচালনায় বিগত বহু বছর ধরে অত্যন্ত সমারোহের সাথে মা বাগদেবীর পূজা আরাধনা হয়ে আসছে। তারা আমরা বিগত বছরগুলোতে দেখেছি নানান থিমের মধ্য দিয়ে তারা সম্পূর্ণ নতুন রূপে তাদের পুজো করে আসে। এবছরও সেই ধারা বজায় রাখতে তারা আবার একটু নতুন থিম নিয়ে তারা উপস্থিত হয়েছে আমাদের সকলের সামনে। তো আমি এখন গোবিন্দ স্মৃতি সংঘ ক্লাবের কর্মকর্তা যারা আছে তাদের সঙ্গে তাদেরকে ডেকে নিয়ে তাদের সঙ্গে একটু আলোচনা করে নেব এবছর তাদের পুজোর থিম সম্পর্কে এবং তাদের পুজোর কি কি বিশেষত্ব থাকছে সে বিষয়ে আমরা একটু আলোচনা করব।
বন্ধুরা, আমি এখন এই ক্লাবের কর্মকর্তা যারা আছে তাদের সাথে একটু কথা বলবো। না, নমস্কার।
নমস্কার। নমস্কার নমস্কার।
হুম, আচ্ছা, আপনাদের ক্লাবের নামটা কি?
আমাদের ক্লাবের নাম গোবিন্দ স্মৃতি সংঘ।
আচ্ছা, এই ক্লাবের পুজো কতদিন ধরে হচ্ছে তবু আনুমানিক?
আমাদের এই পুজোটা বহু বছরের পুজো, আনুমানিক আঠাশ বছরে পদার্পণ করলো আমাদের এই পুজো। চোদ্দশো তিন সাল থেকে পুজোটা আমাদের শুরু হয়েছিল। আমাদের যারা সিনিয়র দাদারা যারা আছে, এছাড়া বাপ কাকাদের আমল থেকে তারা পুজোটা করে আসছেন, আর আমরাও সেই ধারাটা বজায় রেখেছি। তো এখনো পর্যন্ত প্রায় সাতাশ আঠাশ বছর হয়ে গেল আমরা এই পুজোটা করে আসছি।
আচ্ছা, তাই এবার এবার আপনাদের পুজোর থিমটা কি আছে?
পুজোর থিম এবারে মোটামুটি আমরা একটু মিক্সড থিম করেছি। আমরা বিভিন্ন বছর বিভিন্ন থিম করে থাকি। আমরা কখনো কখনো আমরা জঙ্গলের থিম বা হচ্ছে আমরা পৌরাণিক অনেক থিম করে থাকি। এবছর আমরা কিছুটা বরফের সিন সিন করেছি, কাঞ্চনজঙ্ঘা বরফ, তার সঙ্গে একটু তারা মায়ের তারাপীঠ মন্দিরের আদলে আমরা একটা মিক্সড থিম এবছর করেছি, সম্পূর্ণ নতুন একটি থিম এবছর আমাদের।
মানে এক কথায় বলা যেতে পারে কাঞ্চনজঙ্ঘায় তারাপীঠ।
হ্যাঁ হ্যাঁ একদম তাই।
তা হচ্ছে এই পুজোর মেন বিশেষত্বটা কি আছে?
পুজোর বিশেষত্ব বলতে আমাদের এই পুজোটা বিগত বহু বছর ধরে করে আসছে। একদম আমরা একদম যখন ছোট ছিলাম, তো সেই ছোট থেকে আমরা পুজোটা করে আসছি। আমাদের মেন বিশেষত্ব হচ্ছে আমরা পুজোটা হাতেই, মানে আমাদের যে মণ্ডপটা সেটা সম্পূর্ণভাবে আমরা ক্লাবের ছেলেরা হাতে করি। পুজোর বেশ কয়েকদিন আগে থেকে আমরা সম্পূর্ণ নিজেদের প্রচেষ্টায় নিজেদের হাতে, অবশ্য আমাদের মধ্যে ভালো কোনো কারিগর নেই, কিন্তু সবাই সম্মিলিতভাবে আমরা মিলেমিশে এই মণ্ডপটা করি এবং আমরা প্রতি বছর চেষ্টা করি হাতে মণ্ডপ করে মানুষকে আনন্দ দেওয়ার, একটা নতুন কিছু মানুষকে দেখানোর জন্য। এটাই আমাদের মেন বিশেষত্ব। এছাড়া আমাদের আরো একটি বিশেষত্ব হচ্ছে আমরা বিগত বহু বছর ধরে আমরা বড় প্রতিমা নির্মাণ করি। এত অঞ্চলের মধ্যে আমাদের প্রতিমার বিশেষ নাম আছে, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে, তারা প্রত্যেকে নাম করে, তারা প্রত্যেকে গোবিন্দ স্মৃতি সংঘের পুজো মণ্ডপে আসে, মণ্ডপ দর্শন করে, প্রতিমা দর্শন করে, তারা আনন্দিত হয় আর তাদের আনন্দে আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত হই, অভিভূত হই। এটাই আমাদের মেন বিশেষত্ব।
আচ্ছা, কোনো অনুষ্ঠান আছে নাকি এবার?
না, অনুষ্ঠান এবছর আমরা তেমন অনুষ্ঠান রাখতে পারিনি। খেলাধুলো থাকবে, ক্রীড়া প্রতিযোগিতা থাকে। এত অঞ্চলের যারা মা কাকিমারা যারা আছে, দিদিরা, বৌদিরা, মহিলারা যারা আছে তাদের ক্রীড়া প্রতিযোগিতা থাকে, সম্পূর্ণ ছোটদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা থাকে। আর বিশেষ অনুষ্ঠান আমরা রাখিনি। আমরা এর আগে বহু অনুষ্ঠান করেছিলাম। আমরা বাংলার বিভিন্ন হারিয়ে যাওয়া সংস্কৃতি আমরা তুলে ধরার চেষ্টা করতাম। যেমন আমাদের এখানে পুরুলিয়া থেকে ছৌ নাচ হয়েছে, এছাড়া সাঁওতাল নাচ হয়েছে, তারপর আমাদের বাঁকুড়া থেকে এসেছিল পুতুল নাচ, এছাড়া ম্যাজিক এবং নানান মানে বাংলার আমাদের বাউল গান, বিভিন্ন অনুষ্ঠান হতো। কিন্তু সমস্যা হয়েছে যে এবছর মাধ্যমিক পরীক্ষা সামনেই, সেই পরীক্ষার কথা ভাবনা চিন্তা করি আমরা অনুষ্ঠানটা এবার রাখতে পারিনি। আগামী দিনগুলোতে, আগামী বছরগুলোতে যদি আমরা তেমন সুযোগ পাই তাহলে নিশ্চয়ই ভালো অনুষ্ঠান আমাদের যারা দর্শকবৃন্দ আছে তাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এমন একটা থিমের পেছনে একটা চিন্তা ভাবনা নিশ্চয়ই কোনো একটা ব্যক্তির ছিল বা আছে, তো সেরকম বলতে গেলে কে আছে?
চিন্তা ভাবনা মূলত আমাদের প্রি প্ল্যান খুব বেশি থাকে তা নয়। আমরা যেহেতু পুজোটা আমরা মিলেমিশে করি, আমাদের ক্লাবের ছেলেরা প্রত্যেকে আমরা হ্যাঁ মানে সারাদিন কাজকর্মের পরে সন্ধ্যের পরে কিছুটা আমরা অবসর বিনোদন করি একসাথে। তখন একটা আলোচনার মধ্যে দিয়ে আমরা এটা ঠিক করি যে এবারের মণ্ডপটা কেমন করা হবে বা প্রতিমা কেমন করা হবে। তো সেই আলোচনার মধ্য দিয়ে সবার সবাই একসাথে বসে আলোচনার মধ্যে দিয়ে এমন একটা থিম উঠে এসছে। বা বিগত বছরগুলোতে আমরা থিমগুলো মানে অন্য কারোর অনুকরণ করে নয়, আমরা সম্পূর্ণ নিজস্ব চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এবং প্রত্যেকের এখানে পরিশ্রম করে, যে যে কাজটা পারে সে সেই কাজটা করে এবং তার মধ্যে দিয়ে আমরা এমন ধরনের থিম তুলে ধরতে পেরেছি।
আমরা এতক্ষণ কথা বললাম এই ক্লাবের একনিষ্ঠ যারা সদস্য বিন্দু ছিল তাদের সাথে। তো এবার আমরা মেন যে মন্দিরের যে মেন মূর্তিটা সেটা একটু দেখব। বা খুব সুন্দর মন্দির, সরি খুব সুন্দর মূর্তিটা হয়েছে মা সরস্বতীর, এবং মূর্তিটা খুব বড়, মানে মোবাইলে অতটা ঠিক, ক্যামেরাতে অতটা ঠিক আসছে কিনা জানি না, তবে মন্দিরের উচ্চ সরি মূর্তির উচ্চতা উচ্চতাটা আট ফুট তো অবশ্যই হবে। বন্ধুরা, আপনারা যদি কেউ এই মন্দিরের মানে দর্শন করতে চান তো আপনারা চলে আসবেন নিউ টাউন লাগোয়া হাজরাকালী মন্দির, এবং সেখান থেকে এক কিলোমিটার ভেতরে ধর্মতলা পাঁচুরিয়া গ্রাম, ব্রাহ্মণপাড়া চলে আসবেন। খুব সুন্দর মন্দির, দেখার মতো মন্দির। সরস্বতী পুজোর মন্দির যে এত সুন্দর এত বড় হয় সেটা আপনারা না আসলে না দেখলে বুঝতেই পারবেন না। ঠিক আছে বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আপনারা আসবেন, দেখুন, মন্দির উপভোগ করুন, এবং মন্দিরে এখানে আরো অনেক অনুষ্ঠান সূচি আছে ছোটোখাটো, আপনারা আসবেন।